Definitely not well. হ্যাঁ, যে এক্সপেক্ট করছিলাম আরো ভালো। দেখা যাক, ক্রিকেট খেলা তো, তো সুতরাং আমরা তো সবাই এক্সপেক্টই করতে হবে। সো বাংলাদেশ দুইশো দুইশো প্লাস করলে একটা আহ, মানে চ্যালেঞ্জিং স্কোর বা কম্পিটিটিভ স্কোর হবে। সো
এমনটা আশা করেছিলেন কিনা? মানে আশা আমরা অনেকটা করেছি সেটা।
আমরা তো আশা সবই ব- করেছি সবসময় বেশি, যে আমরা তো আশা সবসময় থাকে হাই, বাংলাদেশের সাপোর্টার হিসাবে আহ, আশা থাকে। তো এই এই কোলাপসটা কেন হয়েছে তখন বুঝতে পারবো। আমি তো ওই যে আসতে আসতে একটু লেট হয়ে গেছে বলে আহ, দেখিনি কি আউটগুলি কিভাবে হয়েছে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
আইসিসির কোনো আসর আসলে আমরা মুখ থুবড়ে পড়ছি। আসলে আমরা বিশ্বকাপ কি কখনো জিততে পারবো না?
না না, এটা তো কেউ বলতে পারে না যে বিশ্বকাপ জিততে পারবো না, কিন্তু কথাটা হচ্ছে যে হয় কি যে আমরা তো লাস্ট কয়েকটা সিরিজ মোটামুটি ভালোই খেলেছিলাম। সো ব্যাটিংটা আমাদের স্ট্রাগল করছি, এই ব্যাটিংটা ভালো করলে আপনার ভালো হতো। হুম, ওকে।
ভারতের বিপক্ষে আপনারা যারা খেলাটা দেখার জন্য বোর্ডের প্রতিনিধিরা এসেছেন, তাদের জন্য কতটা হতাশার আসলে?
হ্যাঁ, খেলা শেষ হোক তখন বলতে পারবো না হতাশা কতটুকু। এখনো ক্রিকেট খেলা তো বলা যায় না, তো পাঁচ উইকেট পড়েছে, দেখি ভিতরে গিয়ে কি হবে।
ভাই, যে কোনো কারণে সাকিব আল হাসান, তামিম ইকবাল নেই স্কোয়াডে, তারা যদি থাকতো তাহলে কি ম্যাচটা একটু ভালো হতো কিনা?
শুনেন, এক একটা সময় এইসব ওদের তো
থামতে হবে।
এজ আসেই, সময় এটা রিটায়ার করতেই হবে একটা সময়। সো একটা এটা এখন ওই কথা বলে গিয়ে তো লাভ নাই যে ওরা খেললে ভালো খেলতো। Definitely they were world world class cricketers, so always we will miss miss them. But এটাই প্র্যাকটিক্যাল যে নতুন প্লেয়ার আসবে, আমরা একসেপ্ট করে নিব।
ভাই, আমরা শুনেছিলাম যে যতটুকু খবরে দেখেছি যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম তারা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পরে ওয়ানডে থেকে অবসর নিতে পারেন, এটা নিয়ে আসলে কতটুকু জানেন?
এটা এটা এখনো এটাই ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের ব্যাপার, আহ, এটা এক একদম ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের ব্যাপার। তো প্লেয়াররা বল তাদের ইচ্ছাতেই হবে, আহ, হবে।
তারপর একটা কথা শুনেছি যে জিম্বাবুয়ের বিপক্ষে একটা ওয়ানডে ম্যাচ আয়োজন করে তাদের বিদায় দেওয়া হবে।
এটা তো এটা তো সব অ্যাজাম্পশন। আগে তো ওদের ওরা যে রিটায়ার করবে এটা তো ডিক্লেয়ার করতে হবে, তারপরে তো board will board will try to give them. They are all great players of Bangladesh. আমরা তো সব সময় একটা তাদের জন্য আমাদের একটা অনার দিতেই হবে, সেটা তো পরের কথা।
হ্যাঁ, আপনি এসেছেন, ফারুক ভাই এসেছে, সো সেটা নিয়ে নিশ্চয়ই ওনাদের সাথে বসবেন কিনা চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে?
না না, এখানে তো বসার কোনো অপরচুনিটি নাই। কালকে চ- কয়দিন পর চলে যাবে, ঢাকায় গেলে দেখা যাবে।